নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে আর মটর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা কিন্তু গরম গরম ভাতে লাগবে পুরো খেতে অমৃতের মতো। সাধারণ রেসিপি কিন্তু এর স্বাদ হচ্ছে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই রেসিপি। আর গরমকালে এই রেসিপি থাকলে পুরো এক থালা ভাত কিন্তু অনায়াসে আপনারা খেয়ে নেবেন, আর খেতেও ভীষণ তৃপ্তি লাগবে, শরীর মন সবই ঠান্ডা হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার ভিডিও আপনার কেমন লাগছে। তো প্রথমে দেখুন, এখানে 500 গ্রাম আমি ঝিঙে নিয়ে নিয়েছি, আর ঝিঙেগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এটাকে আমি কেটে নেব। একটু বড় বড় করে কাটতে হবে আর একটু খোসা রেখে রেখে এটাকে কেটে নিতে হবে, তাহলে ঝিঙেগুলো যে এক তরকারি করার পরে একদম নরম হয়ে যায় সেটা কিন্তু হবে না যদি একটু খোসা রেখে কেটে নেন। আমি ঠিক যেমনভাবে কেটেছি তেমনভাবে আপনারা কিন্তু বটি দিয়েও কাটতে পারেন। আর ঝিঙেগুলো কিন্তু বেশ কচি ছিল। এবারে দেখুন ঝিঙেটাকে আমি কেটে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আমার এই ছোট্ট চ্যানেলে। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর কথা বলতে বলতে দেখুন ঝিঙেগুলোকে কাটা হয়ে গেছে। আলুও আমি কেটে নিয়েছি। তো আলু কাটাটা আমি রান্না করার সঙ্গে সঙ্গেই দেখাবো। ঝোলের আলু যেমন কাটে তেমন কাটবো। আর এখানে দেখুন দু মুঠো মতো আমি নিয়ে নিয়েছিলাম মটর ডাল, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার মটর ডাল, আদা আর কাঁচা লঙ্কাকে আমি শিলে বেটে নিয়েছি। অল্প লবণ দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে কিন্তু ডালের যে বড়াগুলো আমি তৈরি করব সেগুলো কিন্তু বেশ ফ্লাফি হবে আর খেতেও ভীষণ সুন্দর হবে। ভেতরে কিন্তু ঝোল মশলা সবই ঢুকবে। তবে কিন্তু আজকের এই রেসিপির মশলা খুবই কম, তেলও খুব কম, খেতেও লাগবে ভীষণ দুর্দান্ত। খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নেওয়ার পরে চলে যাব উনানে। গ্যাসের উনানে বসিয়ে দিয়েছি কড়া, তার মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। এবারে বড়ার আকারে ডালের বড়াগুলোকে দিয়ে দেব। দিয়ে এটাকে হালকা লালচে করে বেশ সুন্দর করে ভেজে নেব। আর দেখবেন এগুলো কিন্তু ফুলে একদম টোপা টোপা হয়ে যাবে।
একটু ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বড় করে নিতে পারেন আর বড়াগুলো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমরা যেহেতু সদস্য খুবই কম সেজন্য আমি কমই ঝোল করেছি। আর গরমে কিন্তু এরম হালকা পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, বাচ্চাদের পক্ষে খুবই উপকারী। আর দেখুন বন্ধুরা, আমার ডালের বড়াগুলো তেলের মধ্যে ছাড়া হয়ে গেছে। এখন এগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে ফেলবো। এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অথচ লাইক দেননি, যদি মনে হয় যে ভিডিওটিতে লাইক দেওয়া প্রয়োজন আছে তাহলে প্লিজ বন্ধুরা লাইক দিয়ে দেবেন। প্লিজ প্লিজ আমার অনুরোধে আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর লালচে করে দেখুন বড়াগুলো কিন্তু ভাজা আমার হয়ে গেছে। বড়াগুলোকে এখন আমি তুলে নেব। আশা করছি বোঝাতে পারলাম যে বড়াগুলোকে কিভাবে আমি ভেজে নিয়েছি। এবারে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আপনারা চাইলে এখানে পাঁচ ফোড়নটাও দিতে পারেন। আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে প্রথমে ঝোলের আলুগুলোকে দিয়ে ভেজে নেব হালকা করে। আর বন্ধুরা, এখানে আমার একটা ভিডিও ক্লিপিং মিস হয়ে গেছে। এর মধ্যে আমি ঝিঙেগুলোকেও একটু আলুটা ভেজে নিয়ে দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপিংটা আমার নেওয়া হয়নি, কোনো কারণে মিস হয়ে গেছে। প্লিজ বন্ধুরা আপনারা মানিয়ে নেবেন। আলুগুলোকে একটু ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু এর মধ্যে ঝিঙেগুলোকেও অ্যাড করে দেবেন। ঝিঙেগুলোকে দিয়েও হালকা করে ভাজতে থাকতে হবে। যতক্ষণ না ঝিঙেগুলো একটু নরম হয় ততক্ষণ পর্যন্ত ঝিঙেগুলোকে একটু ভেজে নিতে হবে। আর ঝিঙেগুলো যখন এরকম মজে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি না, কারণ এখানে সাদা মাটা ঝোল আমি তৈরি করব। আপনারা চাইলে কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এবারে দেখুন হলুদ আর লবণ দিয়ে আবারও কিন্তু সবজিগুলোকে খুব ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। আশা করছি বোঝাতে পারছি যে কিভাবে রান্নাটা আমি করছি। আর মিডিয়াম ফ্লেমে সমস্ত সবজিগুলোকে ভেজে ফেলতে হবে। সবজিগুলো যখন ঠিক এইরকম ভেজে মজে যাবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেব পোস্ত বাটা। এখানে অবশ্যই পোস্ত বাটা ব্যবহার করবেন। পোস্ত আর কাঁচা লঙ্কাকে একসাথে আমি বেটে নিয়েছি, সেটাই আমি ব্যবহার করলাম। বাটাটা আর আপনাদেরকে দেখাইনি। আপনারা মিক্সির জারেও বেটে নিতে পারেন বা শিলেও বেটে নিতে পারেন। আমি শিলে বেটেছি কাঁচা লঙ্কার পোস্ত একসঙ্গে। যদি আপনাদের মিক্সিতে বাটতে অসুবিধা হয় তাহলে প্রথমে পোস্ত দিয়ে মিক্সির জারটাকে দুবার একটু ঘুরিয়ে নেবেন, তারপরে জল দিয়ে খুব ভালো করে বেটে নেবেন।
এবারে পোস্ত দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আলু আর ঝিঙে কিন্তু এখন প্রায় 50%-এর বেশি সেদ্ধ হয়ে গেছে। এবারে আপনি যতটা ঝোল রাখবেন ঠিক সেই অনুযায়ী মতো জলটা ব্যবহার করবেন, কারণ ঝিঙে থেকেও জল বেরোবে। এবার আমি বেশ কিছুটা জল এখানে অ্যাড করে দিলাম। আর একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ যে বড়াগুলো, ডালের বড়াগুলো এর মধ্যে দেবো, বড়াগুলো কিন্তু ঝোল টানবে, সেই জন্য এখানে একটু বেশি পরিমাণের জল ব্যবহার করলাম। এবার এটাকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটাকে হাই ফ্লেমে ফুটতে দেবো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি, কারণ আমি এখানে 4টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। এবারে দেখুন যখন ফুটে ঝোলটা ঠিক এতটা কমে গেছে আর ঝিঙেটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কোনো মতে কিন্তু ঝোলটাকে ঢাকা দিতে যাবেন না, মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেবেন। আর লবণটা আমি একবার চেক করে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না, তো লবণ আমাদের একদম ঠিকঠাক আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়াগুলো, ভেজে রাখা বড়াগুলোকে অ্যাড করে আবারও এটাকে হাই ফ্লেমে ফোটাতে থাকবো। 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আর এর মধ্যে সবার লাস্টে দিয়ে দেবো একটু চিনি, কারণ টেস্টের ব্যালেন্স রাখার জন্য একটু চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে চিনিটাকে স্কিপও করতে পারেন। আর দেখুন কত সুন্দর ঝোলটা একেবারে আমার রেডি হয়ে গেছে। এই রকম ঝোল ঝোল রাখতে হবে, না হলে কিন্তু এই ডালের বড়াগুলো আরও ফুলে উঠবে আর ঝোল টানতে থাকবে, তখন কিন্তু ঝোল একদম শুকিয়ে যাবে। সেই জন্যে আমি এই রকম ঝোল ঝোল রেখেছি। আর এই রকম ঝোল ঝোল রাখলেই কিন্তু এটা খেতে ভীষণই টেস্টি লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। তীব্র গরমে এই রকম রেসিপি যদি আপনারা বাড়িতে খান তাহলে শরীর মন সমস্ত কিছু ঠান্ডা থাকবে। নমস্কার বন্ধুরা।